আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। একটা লাইক দিয়ে সকল বন্ধুদের অনুরোধ করছি আজকের রেসিপিটা দেখে নেওয়ার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে ডিমের কারি। তো বন্ধুরা একটা লাইক দিয়ে আমার আজকের রেসিপিটা দেখতে শুরু করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি এখানে হাঁড়িতে করে পানি দিয়ে দিলাম। তো এই পানির মধ্যে এখন আমি আটটা ডিম এখানে নিলাম সিদ্ধ করার জন্য। আজকে আমি আটটা ডিম রান্না করব। তো ডিম পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, ছোট থেকে বড় সবাই ডিম পছন্দ করে। যারা মাংস খেতে পছন্দ করে না তারা কিন্তু ডিম পছন্দ করে। আর ডিম কিন্তু মেহমানদারিতেও অনন্যা অনন্য আর কি। তো দেখো আমার কিন্তু ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আর ডিমগুলো আমি বেছে নিছি, নিয়ে আমি একটা কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে এখন ভেজে নেব। তো আমি কিন্তু ডিমে হলুদ মাখি না, শুধু লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিম কিন্তু খুব বেশি খুব ভাজা ভাজলে খেতে ভালো লাগে না, হালকা করে ভেজে নেব। দেখো আমার এই যে ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেল। আর এখন আমি তুলে নেব ডিমগুলো। তো দেখো বন্ধুরা, ডিমগুলো তুলে নিলাম। আর এই যে তেল কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল রয়ে গেছে। এই তেলের ভিতরে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিলাম। দিয়ে দিচ্ছি জিরা বাটা পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়া প্রয়োজন মতো দিয়ে দেব, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লবণ। আর মশলার ভিতরে কিন্তু আদাও ছিল।
তো এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে এমনভাবে কষাবো যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়, এভাবে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেব। তো এই ডিম রান্নাটা খুবই সহজ একটা রান্না, খুব অল্প সময়ে হয়ে যায়, আবার খেতেও কিন্তু সুস্বাদু হয়। আমার কিন্তু ডিম এই ডিমের এই রান্নাটা খুবই পছন্দ। তো এই যে দেখো, আমি এখন এখানে টক দই দিয়ে দিলাম। আমার প্রয়োজন মতো আমি এক চামচ টক দই দিলাম। তো ডিমের ডিম রান্নার ক্ষেত্রে একটু টক দই কিংবা গুঁড়ো দুধ, যে কোনো দুধ দুধ জাতীয় যে কোনো জিনিস দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তোমরা এভাবে একবার এরকম টক দই দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখো, অন্যরকম একটা স্বাদ পাবে। স্বাদের মাত্রা বেড়ে যায় টক দইটা দিলে যে কোনো রান্নায়। তো কষানোর পরে আমি দেখো ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর একটা ডিম আমার ফেটে গেছিলো, সেই ডিমটা আমি এখন দিয়ে দিলাম। এখন হালকা করে নেড়ে দেব। আরও একটু ঝোলের পানি আমি এখানে দিলাম। ডিমটা একেবারে শুকনো শুকনো করব না, একটু ঝোল ঝোল রেখে রান্না করব। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি একটু চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। যে কোনো এই ধরনের রান্নাতে কিন্তু একটু চিনি দিলে খুবই ভালো লাগে খেতে। তো এখন আমি একটু হালকা করে নেড়ে দেব। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো। বন্ধুরা, আমার ডিম রান্নাটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে। এখানে কিন্তু আর কোনো মশলা দেওয়ার কোনো ব্যাপার নেই। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি চুলাটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে রেখে যাব।
বন্ধুরা, হয়ে গেল আমার আজকের ডিমের ঝোলের এই রেসিপিটা। এখন আমি ঢাকা দিয়ে রেখে গেলাম। কিছুক্ষণ পর এসে তোমাদের আজকের ডিম রান্নার ফাইনাল লুকটা দেখাবো। দেখো আমার আজকের ডিমের ফাইনাল লুক। এখন আমি সার্ভ করে নেব। তো সার্ভ করার জন্য এখানে আমি একটি ডিশ নিয়ে নিলাম। এখন আমি এই ডিশের ভিতরে ডিমটা ঢেলে নেব। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ডিমের রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।